দুনিয়া জুড়ে বেড়ায় ঘুরে মন মেলে না সই, আপন মানুষ কই রে আমার, আপন মানুষ কই। দুনিয়া জুড়ে বেড়াই ঘুরে মন মেলে না সই, আপন মানুষ কই রে আমার, আপন মানুষ কই। বন্ধু ছিল যে দুজনা, ছিল কত কথা, পথের মাঝে ছেড়ে গেল দিয়ে দুঃখ ব্যথা। বন্ধু ছিল যে দুজনা, ছিল কত কথা, পথের মাঝে ছেড়ে গেল দিয়ে দুঃখ ব্যথা। দিনের শেষে ক্লান্ত মনে একলা বসে রই, আপন মানুষ কই রে আমার, আপন মানুষ কই।